ভারতে অনেকেই এক্সাইটেড AMCA jet নিয়ে, ইন্ডিজিনাসলি ভারতেই ডেভেলপ হচ্ছে। কিন্তু কি এমন স্পেশাল এই AMCA jet, চলুন জেনে নেওয়া যাক। ইন্ডিয়ান এয়ারফোর্সের বর্তমান ফ্লিটে আছে সুখোই 30 MKI, Rafale, Mirage 2000 আর তেজাস। প্রত্যেকটা ক্ষেত্রেই মিসাইলগুলো থাকে জেটগুলো ঠিক নিচে, যার ফলে নিচটা উঁচু নিচু হওয়ার কারণে র্যাডার ওয়েভগুলো ইজিলি রিফ্লেক্ট হয়ে যায়। AMCA এর ক্ষেত্রে মিসাইলগুলো জেটটার ভেতর দিকে থাকবে, ইন্টারনাল ওয়েপেন বে যেটাকে বলে, যেটা আবার ওপেন হয়ে মিসাইল রিলিজ করে আবার ক্লোজ হয়ে যায় মাত্র 1.5 সেকেন্ডের মধ্যে। শার্প অ্যাঙ্গেল আর ফ্ল্যাট সারফেসের মাধ্যমে নিশ্চিত করা হয় র্যাডার ওয়েভসগুলো সোর্সের থেকে যাতে দূরে ডিফ্লেক্ট করে। ডিজাইনের দিক থেকে আরও একটা ব্যাপার হলো, প্রতিটা জেটেই ইঞ্জিন অবধি হাওয়া প্রবেশ করার জন্য একটা ইনলেট ডাক্ট থাকে। আলাদা আলাদা জেটের ক্ষেত্রে ডিজাইনটা আলাদা আলাদা রকমের হয়। এর ভেতরেই যে জেট ইঞ্জিনগুলো থাকে তার কম্প্রেসার ব্লেডগুলো হয় সুপার রিফ্লেকটিভ, র্যাডার ওয়েভসগুলোকে ইজিলি বাউন্স করে দেয়। AMCA এর ক্ষেত্রে এই এয়ার ইনটেকের রাস্তাটাকে এস শেপের বানানো হয়েছে, ফলে রেডিও ওয়েভস ভেতরে প্রবেশ করতে পারলেও ভেতরেই বারবার রিফ্লেক্ট হয়ে এনার্জি লুজ করে অনেকটা উইক হয়ে যায়, র্যাডারে সেরকমভাবে ফেরত যেতে পারে না। তার উপর AMCA জেটগুলোকে আবার র্যাডার অ্যাবজর্বিং মেটেরিয়াল দিয়ে কোটিং করা হবে। AMCA জেটগুলোতে মামটি টেকনোলজি ইনকর্পোরেট করা হবে, মানে manned unmanned teaming technology. AMCA জেটগুলো নিজে উড়তে থাকাকালীন সাথে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল মানে ড্রোনের একটা আর্মিকে নিয়েও উঠতে পারবে। প্রপার প্রতিটা ড্রোনকে আলাদা আলাদা করে গাইড করতে পারবে, যে ড্রোনগুলো আবার নিজেরাও এআই বেসড হবে। ক্যাটস ড্রোন HAL তৈরি করছে। জেটগুলো হবে ডবল ইঞ্জিনের, ইজিলি সুপারসনিক স্পিড অ্যাচিভ করতে পারবে। সিঙ্গেল ইঞ্জিনের জেটগুলোকে যেটা করার জন্য আফটার বার্নার ইউজ করতে হয়। মেন ইঞ্জিনটাতে কম্বাসন হওয়ার পর ভেতরে এক্সস্টের বাতাসে যতটা অক্সিজেন পড়ে থাকে তার সাথে আরও বেশ খানিকটা ফিউল মিশিয়ে ইগনাইট করিয়ে সুপারসনিক স্পিডটা অ্যাচিভ করা হয়, যার ফলে হিট অনেকটা জেনারেট হয় বলে ইনফ্রারেড সিগনেচারটা আরও বেড়ে যায়। হিট সিকিং মিসাইল বা ইনফ্রারেড গাইডেড মিসাইলের যার ফলে জেটটাকে ডিটেক্ট করতে অনেকটা সুবিধা হয়। AMCA এর ক্ষেত্রে দুটো ইঞ্জিন হওয়ার কারণে এই আফটার বার্নারের আর দরকার লাগে না সুপারসনিক স্পিডটা অ্যাচিভ করতে। লো ইনফ্রারেড সিগনেচারের কারণে হিট সিকিং মিসাইলের ক্ষেত্রে এতটা সহজ হবে না জেটটাকে হিট করা। ডাবল ইঞ্জিনের কারণে জেটগুলো আবার আরও হেভি লোড ক্যারি করতে পারবে। একটা ইঞ্জিন ফেল হয়ে গেলেও আরেকটা ইঞ্জিন দিয়ে জেটটাকে তাও ওড়ানো যাবে। AMCA জেটগুলোকে এমনভাবে ডেভেলপ করা হচ্ছে ফিউচারে যাতে ইজিলি আপগ্রেডও করা যায়। নতুন ধরনের মিসাইল, র্যাডার, জ্যামার্স ইত্যাদিকে ইজিলি যাতে ইন্টিগ্রেট করা যায়। জেটগুলোতে হেলমেট মাউন্টেড ডিসপ্লে থাকবে, মানে ডগফাইটের মতন সিচুয়েশনে টার্গেটটাকে লক করার জন্য পাইলটকে পুরো জেটটাকে ঘোরানোর কোনো প্রয়োজন পড়বে না। হেলমেটটাকে জাস্ট ঘোরাতে হবে, দেন ফায়ার। মিসাইলটা অটোমেটিক্যালি গিয়ে টার্গেটটাকে লক করে ফেলবে। Flight data, altitude, speed, G force, weapon status এরকম অনেক ধরনের ইনফরমেশন ডিসপ্লে হবে পাইলটের হেলমেটটাতেই। F-35 জেটে ঠিক যেরকমটা থাকে। এগুলো ছাড়াও AMCA এর জন্য আবার চেষ্টা চলছে ইন্ডিজিনাস ইঞ্জিন বানানোর। ইঞ্জিনটাকেও ভারতেই তৈরি করার চেষ্টা চলছে, মানে পুরো জেটটাই হবে মেড ইন ইন্ডিয়া।
AMCA এর মাধ্যমে ভারত পুরনো হয়ে যাওয়া MiG-29, Jaguar আর মিরাজ জেটগুলোকে টোটালি রিপ্লেস করে নিতে পারবে। Air superiority, deep strike, surveillance এসব ক্ষেত্রে ভারতের ক্ষমতা আরও অনেকটা বেড়ে যাবে। প্রবলেমটা শুধু হলো ডিলে। তবুও AMCA শুধু একটা জেট না, এটা হলো ভারতের ডিফেন্স সেক্টরেরও গ্রোথের একটা প্রতীক। এটা প্রমাণ করবে Bharat world class fighter jet তৈরি করতেও এবার কেপেবল হয়ে গেছে। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটা অন করে রাখবেন নেক্সট ভিডিওর নোটিফিকেশনের জন্য। আর কমেন্টে বলতে পারেন আপনি ভারতের প্রতি কতটা গর্বিত। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।